আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভ্যালেন্টাইন স্পেশাল তোমাদের জন্য একটা ছোট্ট রোমান্টিক গল্প নিয়ে আসলাম। চলো বেশি কথা না বলে শুরু করি। জাস্ট ইমাজিন, তুমি আর তোমার স্বপ্নের রাজকুমার। রাতের আকাশে পূর্ণ চাঁদ ঝলমল করছে, আর তার নিচে তুমি দাঁড়িয়ে আছো সৈকতের নরম বালিতে। ঠান্ডা বাতাস তোমার চুল উড়িয়ে দিচ্ছে, আর সমুদ্রের ঢেউগুলো যেন ধীরে ধীরে তোমার হৃদয়ের ভেতরেও আছড়ে পড়ছে। হঠাৎ পিছন থেকে পরিচিত এক কণ্ঠ, তুমি কি সবসময় এভাবে স্বপ্নের মতো দেখতে থাকো? চমকে উঠে পেছনে ফিরে তাকালে, দেখলে Kim Taehyung হাসি মুখে দাঁড়িয়ে আছে। তার চোখে যেন এক অদ্ভুত মায়া। তাহলে তুমি কি স্বপ্নের মতো আসবে না? তুমি মৃদু হেসে বললে। Taehyung তার কালো সোয়েটারের হাতায় হাত ঢুকিয়ে এক পা সামনে বাড়ালো। তার গভীর চোখ তোমার দিকে স্থির হয়ে আছে। আমি তো তোমার স্বপ্নেই আছি, সে ফিসফিস করে বলল। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যদি স্বপ্ন সত্যি হয়ে যায়? তুমি একটু চুপ করে রইলে। সত্যি বলতে Taehyung-এর প্রতি তোমার অনুভূতিগুলো ধোঁয়াশার মতো, কখনো পরিষ্কার, কখনো অস্পষ্ট। কিন্তু আজকের এই মুহূর্তটা এতটাই বাস্তব যে স্বপ্ন বলে মনে হয় না। আমি স্বপ্নে বিশ্বাস করি, তুমি আস্তে বললে। যদি জেগে গিয়ে দেখি সব মিথ্যা ছিল? Taehyung এগিয়ে এলো, একদম তোমার সামনে এসে দাঁড়ালো। তার চোখে যেন গভীর সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে। তাহলে আমি প্রতিদিন তোমার স্বপ্ন হব, সে হালকা হাসলো। যতক্ষণ না তুমি সত্যিটা অনুভব করছো। হাওয়া একটু বেশি ঠান্ডা লাগছে, কিন্তু Taehyung-এর উপস্থিতি তোমার হৃদয়ের উষ্ণতাকে বাড়িয়ে দিয়েছে। চাঁদের আলোয় তার মুখটা স্বপ্নের মতোই সুন্দর লাগছে। তুমি আস্তে করে তার দিকে হাত বাড়িয়ে দিলে। Taehyung হেসে তোমার হাত ধরলো, আর তখনই মনে হলো এই মুহূর্তটা হয়তো কোনো স্বপ্ন নয়, বরং সত্যি তোমার গল্পের শুরু।